হাই, আমি সৌমি, এটা আমার ফার্স্ট মিনি ব্লগ। তো আমি আজ ভীষণ এক্সাইটেড, কারণ ফাইনালি আমি আমার দাদার বিয়ের শপিংয়ে বেরিয়েছি। তো আমি আর মা বেরিয়েই পড়েছি। তো এখন আমাদের কথা বলতে বলতে ট্রেনটাও চলে আসলো। চলো আমরা ট্রেনে উঠে পড়ি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমরা কাঁচরাপাড়া স্টেশনে চলেই এসেছি। দেখতে পাচ্ছ আজকে ভীষণ ভিড় ছিল ট্রেনে। ও আমার বোনও এ আমাদের সাথে জয়েন করেছে কাঁচরাপাড়া থেকে। তো ফাইনালি আমরা কাঁচরাপাড়া চলেই এসেছি। এখান থেকে আমরা সোজা আদিগোপাতে যাব। এখানে ভীষণ সুন্দর সুন্দর শাড়ির ভ্যারাইটিস ছিল, খুবই সুন্দর। আমার বোনের একটা শাড়ি এখান থেকে নেওয়া হয়েছে। তো ওর এক দেখাতে একটা শাড়ি পছন্দ হয়ে গেছে, যাই হোক ও এটা নিয়েছিল। তোমরা চাইলে এখান থেকে পার্টি ওয়্যার শাড়ি কিনতে পারো, খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। তারপর আমরা ঘুরতে ঘুরতে স্টার উইনে চলে আসলাম গুড়িয়ার ড্রেস কেনার জন্য। তো এখানে খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন ছিল, ভীষণ সুন্দর। তো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, খুবই সুন্দর কালেকশানগুলো। যাই হোক, ঘুরে ঘুরে অনেক শপিং করে ফেলেছি। তো গুড়িয়ার ড্রেসও কেনা হলো, আমাদেরও এখান থেকে নিচ থেকে অনেক কিছু ড্রেসও কিনেছি আমরা। এখানেরও ইয়াররিংসের কালেকশানগুলো খুবই সুন্দর ছিল, তো এখান থেকে দু চারটে কিনে নিয়েছি আমরা। সো ফাইনালি আজকের মতন শপিং ডান, আমরা বাড়ির জন্য রওনাও দিয়ে ফেলেছি। তো এখনও অনেক অনেক কেনাকাটা বাকি আছে আমাদের। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata, thank you for watching.